সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেছেন জাতীয় ঐকমত্য কমিশন। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের তৈরি জাতীয় সনদ ও প্রতিবেদনে জুলাই গণ অভ্যুত্থান সহ সাধারণ জনগণের আশা ও প্রত্যাশার প্রতিফলন ঘটবে। তিনি জানান, গত 2 মাস ধরে 33টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করে কিছু কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে না পারলেও বেশিরভাগ বিষয়ে ঐক্যমত্য হয়েছে। রাষ্ট্র সংস্কারে এখন যে অমিত সম্ভাবনা তৈরি হয়েছে, নাগরিক সমাজের সক্রিয় অংশগ্রহণ এটিকে আরও সমৃদ্ধ করবে। মতবিনিময়ের সভায় সুশীল সমাজের প্রতিনিধিরা বলেন, দেশে যাতে আর কোনো বিতর্কিত নির্বাচন ব্যবস্থা তৈরি না হয়। তারা বলেন, জাতীয় নির্বাচনে 33 ভাগ নারীরা যেন সরাসরি অংশগ্রহণের সুযোগ পায় এবং সংবিধান যেন হয় গণমুখী।
হচ্ছে একটি জাতীয় সনদ তৈরি করা, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। এর বাইরে যেগুলো থাকবে আমরা সেটা জনগণকে অবহিত করব যে এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি, সেগুলো আমরা জানাবো। কারণ হচ্ছে স্বচ্ছতার জন্য এবং জনগণের পরবর্তী সময়ে রাজনৈতিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা মনে করি সেটা খুবই জরুরি। সেই বিবেচনা থেকেই আমরা এখন পর্যন্ত অগ্রসর হচ্ছি এবং সেক্ষেত্রে আপনাদের মতামত এবং পরামর্শ আমাদেরকে সাহায্য করবে এবং আমরা চেষ্টা করব যে জাতীয় সনদ তৈরি হচ্ছে তার পাশাপাশি যে প্রতিবেদন আমরা তৈরি করতে চাই সেখানে যেন এই মতামতগুলো প্রতিফলিত হয়।